এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বিষয়ের ভাষা অংশ বা ব্যাকরণ পাঠ থেকে মাত্র তিনটি বড় প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। আশা রাখি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বিষয়ের ভাষা অংশ থেকে তোমার যদি এই তিনটি পাঁচ নম্বরের বড় প্রশ্ন ভালোভাবে রেডি থাকে তাহলে তোমরা পরীক্ষায় একদম নিশ্চিন্তে থাকো, যে কোনো দুটি বা একটা প্রশ্ন তুমি খুব ইজিলি ভাষা অংশ থেকে কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষার ভাষা অংশ থেকে হাতে গোনা মাত্র দু থেকে তিনটা প্রশ্ন পড়ে ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এর পরের ভিডিওগুলিতে আমি একই রকম ভাবে আরো অন্যান্য সাবজেক্ট যেমন ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন সহ অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ আট নম্বরের বড় প্রশ্নগুলির উত্তর সহ আলোচনা করব। আর তুমি যদি সারা বছরও ঠিকভাবে পড়াশোনা না করে থাকো আর শেষের এই কয়েকটা দিন ভালোভাবে পড়াশোনা করে যেতে পারো তাহলেই দেখবে তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে পেরেছো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের ভাষা অংশ বা ব্যাকরণ পাঠ থেকে তোমরা যে তিনটি পাঁচ নম্বরের বড় প্রশ্ন সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে দেখে নাও। এক নম্বরে, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি কি কি, যে কোনো একটি ধারা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটি এবছরের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটির উত্তর তোমরা কিভাবে করবে দেখে নাও। উত্তর, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলিকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। সেগুলি হলো, এক নম্বরে শব্দার্থের প্রসার, দু নম্বরে শব্দার্থের সংকোচ এবং তিন নম্বরে শব্দার্থের রূপান্তর। এক নম্বরে পয়েন্ট করে নেবে শব্দার্থের প্রসার। উত্তর, সময়ের পরিবর্তনের সঙ্গে যখন কোনো শব্দের আদি অর্থের সঙ্গে সেই অর্থ ছাড়াও নতুন অর্থ বা অর্থ সমষ্টি যোগ হয় তখন তাকে শব্দার্থের প্রসার বলে। একটা দৃষ্টান্ত দিয়ে দেবে, কালি। কালি থেকে কালো রঙের তরল বস্তু, সে থেকে লাল, কালো, নীল, সবুজ সহ নানা রং। এরপরে বিশ্লেষণ পয়েন্ট করে নেবে, কালি শব্দের আদি অর্থ ছিল কালো রঙের তরল বস্তু, কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে বর্তমানে কালি বলতে আমরা বুঝি লাল, কালো, নীল, সবুজ সহ নানা রঙকে। অর্থাৎ এক্ষেত্রে পূর্বাতন অর্থের সঙ্গে সেই অর্থ ছাড়াও নতুন অর্থ যোগ হয়েছে, সুতরাং এটি শব্দার্থের প্রসার। এরপরে পয়েন্ট করে নেবে দু নম্বরে শব্দার্থের সংকোচ। কোনো শব্দ যখন কোনো কারণে ব্যাপক অর্থ হারিয়ে সংকীর্ণ বা বিশেষ বিশেষ অর্থে ব্যবহৃত হয় তখন তাকে শব্দার্থের সংকোচ বলে। এরপরে পয়েন্ট করে নেবে দৃষ্টান্ত, অন্ন, অন্ন থেকে কোনো খাদ্যবস্তু থেকে ভাত। বিশ্লেষণ, অন্ন শব্দটি আগে যে কোনো খাদ্যবস্তুকেই বোঝাতো, কিন্তু বর্তমানে অন্ন বলতে আমরা শুধু ভাতকেই বুঝি। এভাবে তোমরা যদি উত্তর করে দিয়ে আসতে পারো উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় এই প্রশ্নটির, তাহলে তোমরা পাঁচের মধ্যে পাঁচই পাবে। তাই বন্ধুরা, তোমরা যারা এই প্রশ্নটি পড়ে রাখোনি, তোমরা এই ভিডিওটিতে আমি যেভাবে উত্তরটা করে দিয়েছি একই রকমভাবে খাতায় তুলে নিয়ে ভালোভাবে পড়ে ফেলো। আমি আশা রাখি এবছর তোমরা এই প্রশ্নটি কমন পেয়ে যেতে পারো। তাই বারবার বলা হচ্ছে এই প্রশ্নটি পড়ে ফেলো। আর এই রকম আরও অন্যান্য সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশনগুলি যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়, তার জন্য তোমরা অবশ্যই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। কেননা এখন এই চ্যানেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য যে কয়েকটা ভিডিও আসবে, তুমি যদি সারা বছরও ঠিকভাবে পড়াশোনা না করে থাকো আর শেষের এই কয়েকটা দিন যদি একটু সিরিয়াস হয়ে পড়াশোনা করো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে পারবে। তাই বারবার বলা হচ্ছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। তো চলো দেখে নেব দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নটি। তো ভাষা অংশ বা ব্যাকরণ পাঠ থেকে দ্বিতীয় যে প্রশ্নটা তোমরা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে দেখে নাও, রূপমূল কাকে বলে, রূপমূলের শ্রেণীবিভাগ করে প্রত্যেক ভাগের পরিচয় দাও। এই প্রশ্নটি তোমাদের এবছরের বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় রয়েছে। তাই আমি বলবো এই প্রশ্নটি এবছরের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোনো রকমভাবেই তোমরা কিন্তু এই প্রশ্নটা বাদ দেবে না, খুবই ভালোভাবে পড়ে যাও। আমি যেভাবে উত্তরটা করে দিয়েছি একই রকমভাবে উত্তর করে দিয়ে আসতে পারলে তোমরা পাঁচের মধ্যে পাঁচ পেতে বাধ্য। তো চলো দেখে নেব উত্তর। প্রথমে পয়েন্ট করে নেবে রূপমূল এক বা একাধিক ধ্বনি দ্বারা গঠিত অর্থপূর্ণ ক্ষুদ্রতম একককে রূপমূল বলে। এরপরে পয়েন্ট করে নেবে প্রকারভেদ। প্রধানত রূপমূল দুই প্রকার, এক নম্বরে মুক্ত বা স্বাধীন রূপমূল, দু নম্বরে বদ্ধ বা পরাধীন রূপমূল। এরপরে পয়েন্ট করে নেবে মুক্ত বা স্বাধীন রূপমূল। যে রূপমূল অন্য রূপমূলের সাহায্য ছাড়া ব্যবহৃত হতে পারে, যার নিজস্ব এক অর্থ আছে এবং যাকে আর ক্ষুদ্রতম অংশে ভাগ করা যায় না, তাকে স্বাধীন রূপমূল বলে। যেমন হাট, ফুল, বাড়ি ইত্যাদি। এরপর পয়েন্ট করে নেবে বদ্ধ বা পরাধীন রূপমূল। যে রূপমূলের নিজস্ব অর্থ আছে কিন্তু সেগুলি স্বাধীনভাবে ভাষায় ব্যবহৃত হয় না, শুধুমাত্র মুক্ত রূপমূলের সাথে ব্যবহৃত হয়, তাকে বদ্ধ রূপমূল বলে। এরপরে উদাহরণ যেমন গুলো, রা, টি ইত্যাদি। এরপর পয়েন্ট করে নেবে ব্যাখ্যা। বিড়ালগুলো শব্দটির মধ্যে বিড়ালের স্বাধীন ব্যবহার আছে, তাই এটি একটি স্বাধীন বা মুক্ত রূপমূল। অন্যদিকে গুলো এর স্বাধীন ব্যবহার নেই, তাই এটি একটি বদ্ধ রূপমূল। এছাড়াও মৌলিক শব্দ, ধাতু ইত্যাদি মুক্ত রূপমূল, আর উপসর্গ, প্রত্যয়, বিভক্তি ইত্যাদি এরা হলো বদ্ধ রূপমূল।
এই প্রশ্নটিও তুমি যদি একই রকমভাবে আমি যেভাবে উত্তর করে দিয়ে আসি দিয়েছি ভিডিওটিতে, একই রকমভাবে তুমি যদি পরীক্ষায় উত্তরটা করে দিয়ে আসতে পারো, তাহলে আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা পাঁচের মধ্যে পাঁচই পাবে। তাই বন্ধুরা বারবার বলা হচ্ছে, তুমি যদি এখনও এই প্রশ্নগুলো পড়ে না থাকো, খাতায় নোট করে ভালোভাবে পড়ে ফেলো। তোমরা তোমাদের আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আমি আজকের এই ভিডিওটিতে যে তিনটা প্রশ্ন বলছি, আমার মনে হয় এবছর তুমি এই তিনটার মধ্যে যে কোনো একটা বা দুটা প্রশ্নই কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে, এইরকম আর অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়, তার জন্য তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। কেননা লাস্ট মুহূর্তে আমি এখন তোমাদের যে যে সাবজেক্টগুলো আছে, যেমন ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ভূগোল, এডুকেশনের প্রত্যেকটা সাবজেক্টের আট নম্বরের প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তর সহ সাজেশন চ্যানেলে নিয়ে আসবো। আর তুমি যদি সেই ভিডিওগুলি দেখে প্রত্যেকটা ভালোভাবে রেডি করে যেতে পারো, তাহলে তোমরা কিন্তু পরীক্ষায় লাভবান হবেই। তো চলো দেখে নেব চার বা তিন নম্বরে যে প্রশ্নটা তুমি সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। আমি কিন্তু ভিডিওটিতে তিনটা প্রশ্ন বলছি, ভুল করে টাইপিং মিসের কারণে একটু নাম্বারিংগুলো ভুল হয়ে গেছে, এটা চার নম্বর হয়ে গেছে, তো প্রশ্নটা এটা তিন নম্বরে হয়েছে। তো দেখে নাও যে প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে এবছরে, এই প্রশ্নটি সব থেকে বেশিরভাগ টেস্ট পেপারে আমি দেখেছি এবছরের বিভিন্ন টেস্ট পেপার তুমি যদি একটু ঘেঁটে দেখো তাহলে তোমরাও দেখতে পাবে টেস্ট পেপারের প্রায় পাতাতেই কিন্তু এই প্রশ্নটা আছে। সেটা হলো বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নটি তোমাদেরকে বারবার বলছি, বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় কিন্তু রয়েছে। তাই আমি বলবো এবছর এই প্রশ্নটি তোমরা কোনোরকমভাবেই স্কিপ করবে না বা বাদ দেবে না, এই প্রশ্নটা তোমাকে পড়তেই হবে। তো চলো দেখে নেব এই প্রশ্নের উত্তর তুমি কিভাবে করবে। তো দেখে নাও, উত্তরে পয়েন্ট করে নেবে বাক্য। কতগুলি শব্দ একটি সুনির্দিষ্ট নিয়মে পাশাপাশি বসে যখন সম্পূর্ণভাবে মনের ভাব প্রকাশ করে তাকে বাক্য বলে, যেমন রাম ভাত খায়। এরপর পয়েন্ট করে নেবে গঠনগত শ্রেণীবিভাগ। গঠনগত দিক থেকে বাক্যকে মূলত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা এক নম্বরে সরল বাক্য, দু নম্বরে জটিল বাক্য এবং তিন নম্বরে যৌগিক বাক্য। এরপরে প্রথমে পয়েন্ট করে নেবে সরল বাক্য। যে বাক্যে একটি মাত্র উদ্দেশ্যপদ এবং একটি মাত্র বিধেয় পদ থাকে তাকে সরল বাক্য বলে। এরপরে উদাহরণ পয়েন্ট করে নেবে, তুমি আগামীকাল স্কুলে যাবে, এই উদাহরণটিতে তুমি পদটি হলো উদ্দেশ্যপদ এবং অন্যদিকে যাবে এই পদটি হলো ক্রিয়াপদ বা বিধেয়। সুতরাং এটি একটি সরল বাক্য। এরপরে দেখে নেব দু নম্বরে জটিল বাক্য। যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য এবং তার এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকে তাকে জটিল বাক্য বলে। তো এটারই উদাহরণ তোমরা যেভাবে করে নেবে, যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, এই উদাহরণটিতে তবে বৃষ্টি হবে অংশটি একটি প্রধান খণ্ডবাক্য, যদি মেঘ করে অংশটি আকাঙ্ক্ষাযুক্ত অপ্রধান খণ্ডবাক্য, সুতরাং এটি একটি জটিল বাক্য। এরপরে তিন নম্বরে পয়েন্ট করে নেবে যৌগিক বাক্য। তো এটার উত্তর যেভাবে লিখবে, যে বাক্যে দুই বা তার বেশি সরল বাক্যকে সংযোজক বা বিয়োজক অব্যয় দ্বারা যোগ করে একটি বাক্য তৈরি করা হয় তাকে যৌগিক বাক্য বলে। উদাহরণ, রাম স্কুলে যাবে এবং শ্যাম ঘুমিয়ে পড়ে, এই দুটি বাক্যে এবং এবং সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয়ে একটি বাক্য গড়ে উঠেছে, সুতরাং এটি একটি যৌগিক বাক্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে যে তিনটি প্রশ্ন বললাম এই তিনটি তুমি পড়া থাকলে আমার মনে হয় যে কোনো একটি প্রশ্ন তোমরা এবছরের বাংলা পরীক্ষায় কমন পেয়ে যাবে। এছাড়াও তোমরা যারা আর একটা এক্সট্রা প্রশ্ন পড়তে চাও, এই প্রশ্নটিও কিন্তু বিভিন্ন টেস্ট পেপারে রয়েছে এবার। তো এই প্রশ্নটার উত্তর আমি করে দিলাম না, এই প্রশ্নটির উত্তর করে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তোমরা যে কোনো নোট বই বা তোমাদের গৃহশিক্ষকের কাছ থেকে সাহায্য নিয়ে এই প্রশ্নটার কিন্তু ভালোভাবে রেডি করে নেবে। তো সেটা হলো পাঁচ নম্বরে আছে প্রত্যয় কাকে বলে, উদাহরণসহ প্রত্যয়ের শ্রেণীবিভাগ করো। এই চারটা প্রশ্ন যে কয়েকটা বলা হলো, এর বাইরে আমার মনে হয় না এবছর আর কোনো প্রশ্ন আসবে। এই চারটার মধ্যেই তুমি যে কোনো একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে যে কয়েকটা প্রশ্ন বলা হলো, তোমার যদি পড়া না থাকে খাতা বের করে প্রত্যেকটা ভালোভাবে রেডি করে যাও। তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় মিলিয়ে দেখবে তুমি প্রশ্ন কমন পাবেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে তোমরা যদি একটু হলেও উপকৃত হয়ে থাকো এবং চাও এইরকম আরও অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়, তাহলে তোমরা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।